আসসালামু আলাইকুম, আমি শেরপুর হাসপাতাল রোড থেকে বলছি। এখন বাজে রাত একটা, কিন্তু এই তিনটা লোক বারোটা সাতান্ন মিনিটের দিকে শেরপুর হাসপাতাল বাইপাস রোড দিয়ে ধুনট মোড়ের দিকে এগিয়ে যায়। তার কিছুক্ষণ পর, প্রায় আধা ঘন্টা পর বা পৌনে এক ঘন্টা পর, তারা আবার শেরপুর হাসপাতাল রোড কবরস্থান সংলগ্ন মসজিদের দিক দিয়ে তারা ওভারটেক করে চলে যায়। কিন্তু চলে যাওয়ার সময় তাদের হাতে আমরা একটি লাল গরু দেখতে পাই। তিনজন ব্যক্তি একটা গরু নিয়ে একদম চোরের ভেসে নিয়ে চলে যাচ্ছিল। হাসপাতাল রোডের যে মসজিদ আছে সেখান দিয়ে চলে যাচ্ছে। আমরা যখন তাকে ডাকি, ডাকার পরে তারা আমাদের সাথে তর্কাতর্কি করার মতো একটা অবস্থায় চলে যায়। কিন্তু আমরা থাকি গেটের ভিতরে, তারা বাহির থেকে বলে গরু এখানে আমরা কিনেছি, এখানে একটু মানে তাদের কথার ভিতর রহস্য খুঁজে পাই। লাল বর্ণের একটা গরুটা, সামনে উঁচু গছ রয়েছে এবং একটু কালো কালো রয়েছে। আর এখানে পঁচিশ নম্বর জার্সি যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা আর একজনকে ডাকতেছিল। তারা ছিল তিনজন, দুজন গরু নিয়ে যাচ্ছিল, আর একজন একটা কলার পাতা সংগ্রহ করে নিয়ে আসতেছিল। তাকেই এই ব্যক্তি বা এই পঁচিশ নম্বর জার্সি পরা ব্যক্তিটি ডাকতেছিল যে হৃদয় বলে বারবার ডাকতেছিল। তিনটা ডাক দিয়েছে, এ হৃদয়, এ হৃদয়, এদিকে আয়, এদিকে আয়। আমাদের এই সাইডটা একটু ফাঁকা ছিল, যার কারণে তারা কিন্তু একজন অপরকে ডেকেছে যে হৃদয়, এ হৃদয় বলে ডাক দিতে পেরেছে। এখানে কিন্তু এরিয়াটা ফাঁকা ছিল। তারপর তাদের চলন ফিরন যে এরকম দেখলাম, পুরোই আমার একদম পঁচানব্বই পার্সেন্ট মনে হলো যে তারা কিছু একটা অঘটন করে নিয়ে আসছে বা গরু চুরি করে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে একজন কিন্তু কলার পাতা নিয়ে আসছে, এর নামই হৃদয়। সে কলার পাতা নিয়ে আসছে এবং এখান থেকে আমাদের যে অফিসের বা বাসার গেটের দিকে একদমভাবে তাকিয়ে আছে, যেন আমরা দেখতেছি কিনা বা কেউ ফলো করতেছে কিনা, এটা কিন্তু তারা দেখতেছে বা ফলো করতেছে। তাদের পিছনে কয়েকটা কুকুর কিন্তু লেগেছিল। এমনভাবে কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করতেছিল, আসলে মানুষের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু পশু পাখির চোখ কিন্তু ফাঁকি দেওয়া যায় না। তারা অবভিয়াসলি বুঝতে পারছে যে হয়তো এরা চুরি করছে, যার কারণে তারা কিন্তু তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে, চিৎকার করেছে, করার পরেও কেউ আসেনি। তারপরে তারা গরুটা নিয়ে চলে যায়। আমরা দেখা মাত্র তাদেরকে থামানোর জন্য চেষ্টা করি, আমরাও একটু চিৎকার চেঁচামেচি করি, কিন্তু শহর এলাকা বোঝেনি। শহর এলাকাতে কেউ আসে না, শুধু ছাদের উপর থেকে কেউ কেউ দেখতেছে, বেলকনি থেকে কেউ চেয়ে দেখতেছে, কিন্তু কেউ নিচে নামে।
এখন আমার মূল কথা হচ্ছে, আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে বা পার্শ্ববর্তী কোথাও যদি এরকম ধরনের লাল এবং কালো গজ সম্পূর্ণ যদি কোনো গরু হারিয়ে যেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা একটু হাসপাতাল রোড, মসজিদ সংলগ্ন বা কবরস্থান সংলগ্ন এখান থেকে একটু খোঁজ নেবেন, বা এখান থেকে কিন্তু সিসি ক্যামেরার আওতাভুক্ত রয়েছে এই রাস্তাগুলো। আপনারা হাসপাতালের সাইড সাইডেও অনেকগুলো সিসি ক্যামেরা রয়েছে, এখান থেকে আপনারা একটু যদি খোঁজ খবর নেন তাহলে দেখতে পারবেন যে চোরের ফেসগুলো কিন্তু ক্লিয়ারলি আপনার স্পষ্ট। আপনাদেরকে বলবো ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আজকে চার তারিখ চার ছয় দুই হাজার পঁচিশ সাল, চার ছয় দুই হাজার পঁচিশ সাল আজকে কিন্তু এই অঘটনটা ঘটেছে বা তারা আজকে কিন্তু গরুটা চুরি করেছে। তারা এখন পর্যন্ত আমার মনে হয় কিছু করতে পারেনি। আপনারা যদি ভিডিওটা শেয়ার করার মতো শেয়ার করেন বা আপনারা একে অপরকে বলা বলি করেন, তাহলে অবশ্যই যার গরুটা হারিয়ে গিয়েছে এই সে কিন্তু গরুটা পেলেও পেতে পারে, এবং পেলে পাক না পেলে না পাক, কিন্তু অনেকে যারা রয়েছে অবহেলা করে বা অসতর্ক থাকে তারা কিন্তু সতর্ক হয়ে যাবে এই একটা ভিডিওর মাধ্যমে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য।